Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আজ একটু হাই করে নিলাম ক্যামেরার সামনে। আজ আর বৃষ্টি নেই, ঘুম থেকে উঠে দেখি রোদ উঠছে।
সামনে থেকে
আর মা কালকে যত ভেজা জামা কাপড় ছিল সব বাইরে মেলে দিচ্ছে। দেখো বাইরেটা কি সুন্দর লাগছে, হালকা হালকা রোদ উঠছে। আর আমরা তো বাইরে ছিলাম, আর এসে দেখি এই বিড়ালটা বিছানার উপর সুন্দর ঘুমিয়ে আছে।
আসলে আমরা
আমরা বাইরে ছিলাম, সেই সুযোগে বিছানায় উঠে ঘুমিয়ে আছে। তারপর দেখো মা কি করছে, এটা হলো বৃষ্টির জল। বৃষ্টির জলে মা কাপ প্লেটগুলো ভিজিয়ে রাখছে, এতে নাকি কাপ প্লেটগুলো সাদা থাকে আর টেকসই হয়। এই কাপ সেটটা নতুন, এর আগেও দেখতাম মা আগে যত কাপ প্লেট সেট রয়েছে সব এরকম বৃষ্টির জলে চুবিয়ে রাখতো। এই কাপ প্লেটগুলো মা দু তিন দিন এভাবে জলের মধ্যে চুবিয়ে রেখে দেবে, তারপর উঠিয়ে মুছে আবার জায়গা মতো রেখে দেবে। সেদিন যে তোমাদের কাঁঠালটা দেখিয়েছিলাম সেটা আজ পেকেছে। মা এখন এই কাঁঠালটা আমাদের জন্য আর পাড়ার সবার জন্য ভেঙে নেবে। দেখো আজ বাবা গিয়েছিল সবজি বাজারে, নিয়ে এসেছে পেঁয়াজ, আর এখানে রয়েছে কাঁকরোল, পটল, গাজর, এখানে রয়েছে ঝিঙে আর ধুদুল, আর এখানে ঢেঁড়স, আর এখানে হলো পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আর এখানে উচ্ছে। তো এই সবজিগুলো আমি এখন গুছিয়ে নেব। তারপর দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। আজ হবে মাছের মাথা দিয়ে পুঁই শাক। মাথাটা মা ভেজে নিচ্ছে। আর দেখো পুঁই শাকের সবজিটা মা বসিয়ে দিয়েছে। আর এই পুঁই শাকটা এখানে কেটে ধুয়ে রাখা রয়েছে। আর এখানে বসিয়েছে মিষ্টি কুমড়ো ভাজা।
তারপর দেখো মার সঙ্গে কে দেখা করতে এসেছে। এটা মার ছোট্ট Friend, ও আমার মাকে বড় মা বলে। তো ও দাদুকে বলছিল চলো যাই বড় মা কী করছে দেখে আসি, তাই ও দাদুকে নিয়ে এসেছে মাকে দেখতে। তারপর ওকে একটি টুল দিলাম, ও ওখানে বসছে। আর আমার মেয়েও এলো ওকে দেখতে। আর মা ওকে দিয়ে দিল বিস্কুট। আর এদিকে মা পুঁই শাকটা রান্না করছে, এবার পুঁই শাকটা দিয়ে দিল। আর ও কত গল্প যে করছে। তারপর মা দিয়ে দিল মিষ্টি কুমড়োগুলো, আর দিয়ে দিল জিরে বাটা আর লঙ্কা বাটা,
একটু একটু করে একটা করে।
আর দিয়ে দিল মাছের মাথাগুলো,
সময় খালি ঝোল শুকিয়ে দেবে। হলো।
আর দিয়েছিল হলুদ আর একটু মিষ্টি। বাস এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি। তো চলো আজ দেখাই আজ রান্নায় কী ছিল। এটা হলো মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা মিষ্টি কুমড়োর খোসা বাটা, আর আলু দিয়ে মাছের ঝোল, আর পুঁই শাকের তরকারি। তারপর দেখো বিকেলে আমি আর বোন একটু বেরিয়েছিলাম। এটা হলো আমাদের আইটিআই কলেজ। অনেক দূর দূর থেকে স্টুডেন্টরা এসে এখানে পড়াশুনো করে। দেখো আমি আর বোন দুজনে মিলে যাচ্ছি। বোন একটু হাই করে দিল। তারপর দেখো বাড়ি এসে দেখি বিড়ালগুলো বাথরুমের ছাদের উপর উঠে রয়েছে। আর আসার সময় নিয়ে এসেছিলাম কিছু মিষ্টি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।